কারে ভালো হয়েছে ছবিগুলো।
দারুণ।
কোন ছবি? আমার ছবি পাঠাইছিস?
তোর ছবিটা তো মানে দারুণ উঠেছে।
আমার আর তোর ছবি?
আরে আমার আর তোর ছবি না, তোর আর ইতি
আমার আর তোর একটা পাঠাই দে। ও আজকের দিন হারাম হয়ে যাবে ওর,
না। হ্যাঁ তারা পাঠাই দিতে। তুমি যেন শয়তান।
এই যে আগে আগে তুলে দিলাম না আমি, ওইটা ওইটা পাঠাবো।
আজকের দিন নষ্ট হয়ে যাবে ওর।
এবার সেলফি আমাদেরও ভিডিও করো ওর মধ্যে, বুঝলা?
আজকের দিন নষ্ট হয়ে যাবে।
তোমার ওর মধ্যে আমাদেরও ভিডিও করে নাও,
ফাজলামি মারবি না তো।
হ্যাঁ করছি।
ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয় তাহলে সবার আসে।
মানুষের মধ্যেও পুরুষই সুন্দর হয়, বুঝলেন?
হ্যাঁ
হ্যাঁ, পুরুষরাই তো বেশি সুন্দর, ওদের তো সাজতে হয় না।
সব জিনিসে, পৃথিবীর সব জিনিসে পুরুষটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে ছেলে যদি না সাজে তাহলে পুরুষই সুন্দর, বুঝলেন?
হুম,
আর মেয়েরা সাজলে কে দেখবে বলেন তো দাদা? এক পুরুষ ছাড়া। সাজার মানেটা কি?
এই কথাটা নিয়ে আমার নৌকায় একদিন দুটো কাস্টমার ছিল, মানে অশান্তি করছিল, কিন্তু তাকে মেনে নিতে হয়েছিল পরে যে আমার পুরুষই সুন্দর।
হ্যাঁ সত্যিই তাই। দেখেন ময়ূর সুন্দর না, এই ময়ূর সুন্দর, ময়ূরই সুন্দর না। প্রত্যেকটা পাখিতে আমি তাই দেখছি। সিংহ সুন্দর, সিংহী সুন্দর না।
দাও, আমি ধরি তোমার
এদিক দিয়ে
অনেক পয়েন্ট কিন্তু পাত্রে পড়লে কিন্তু গেল। তোমার মোবাইল দেখো, তোমার মোবাইল দেখো, ফ্রন্ট আসবে না, ফ্রন্ট ক্যামেরা না, ব্যাক ক্যামেরা আছে।
ও
ফটো তোলার জন্য আছে।
হ্যাঁ,
এখন কিন্তু রোদটা খুব চড়া লাগছে রে, গায়ে দিচ্ছে এসে।
কি দারুণ এই জায়গাটা দেখো।
হুম,
ওই তো ওইটুকুনি মাটি হয়েছে।
খুলে ফেলেছিস এটা? কই সেটা সানগ্লাস?
কি দেবো না
না মানে তুই পড়লে পর।
কি করবো, এই যে এই পাখি দেখে নি ওই জন্য।
আচ্ছা বাবা, ওই পাখিগুলো কি সুন্দর দেখ, ওদিকে ঘুরে বেড়াচ্ছে। ওগুলো কি সবই কি হাঁস নাকি?
হুম,
বিশেষ করে হাঁস।
এর মধ্যে 3-4 রকম পাখি আছে।
ও
আর বালিহাঁস আছে, এর মধ্যে গার্ডওয়াল পর্যন্ত চলে এসছে এখানে।
বাবা,
গার্ডওয়াল, গার্গিনি সব রকম পাখি।
এটা বন্ধুত্ব পাতাতে।
ফেরোজেন্সের প্রচার। এই যে সামনে যেটা কালো মতো দেখতে, এটা হচ্ছে ফেরোজেন্সের প্রচার, এটা কিন্তু ফিমেল
হুম হুম
এটা একটু ভিডিও করে যে কত পাখিগুলো,
না।
হ্যাঁ করছো।
করছি তো।
ওইটা করে সব কাটছাট করে আমাকে পাঠাবি,
তুমি তো ভিডিওতে চাপই দাও না।
আরে ভিডিও চলছে দেখো না, ওই যে 5-3 মিনিট 52 সেকেন্ড ভিডিও হয়ে গেছে।
নাহলে কিন্তু মার খাবি।
ও,
দেখাবো আমার ছেলে ছেলে বউকে, দেখ শোনা আমরা কোথায় গেছিলাম তিন বন্ধু মিলে।
ইয়ে কর, ভিডিও কল কর।
সোমালিরে ভিডিও কল করো। এখন তো বাড়ি
কটা বাজে রে?
1:30,
1:30। ওরা খাচ্ছে রে এখন।
আরে কর না, ছেলেরে ফোন করবি তার খাওয়ার জন্য করতে পারবি না বল।
1:25।
দেখ মামি আমি কিভাবে ঘুরে বেড়াচ্ছি দেখ।
আমার ছেলেকে করি, হ্যাঁ
হুম কর।
ওরা আবার খাওয়াচ্ছে তোকে। এই পেছন দিকটা কি করে দেয় আমি তো সেটাই বুঝি না।
এই যে মাঝখানে টাচ করলে দেখবো উপরে ক্যামেরার চিহ্ন আসবে, ক্যামেরায় টাচ করবা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পেছন দিকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ওর ইয়ে করে ওই ক্যামেরায় ইয়ে করবো, তোমার দিকে চলে আসবে।
বলবে না মা ভালো জায়গায় গেছো।
বাবা,
তাই বললেন তো উনি।
এই কেটে গেল,
কেটে দিয়েছে।
কেটে দিচ্ছে, মানে খেতে বসেছে।
থাক, হ্যাঁ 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 থাক।
হ্যাঁ শোনা খেতে। ও তোর এই আমরা যেখানে বেড়াতে এসেছি সেটা তোকে দেখাতে চেয়েছিলাম রে সোনা, কি সুন্দর, মানে সব সাইবেরিয়ার সব পাখি, পূর্বস্থলী এটা।
মানে সাইবেরিয়ার পাখি বল, সাইবেরিয়ার পাখি।
হ্যাঁ ছবি তুলেছি, মামা দিয়ে দেবে বুঝলি।
চুপির চর, চুপির চর, চুপির চর বলে পারলে ভিডিও কল কর।
অপূর্ব জানিস না সোনা। ঠিক আছে রাখলাম, পারলে এখানে বেড়াতে আসবি।
ভিডিও কল করতে বলো।
হ্যাঁ না ব্যাংকে গেছে
ও,
এবারে চোখে দেখেন কত সুন্দর পাখি।
সোমালি।
এর থেকে কাছ থেকে ছবি পাবেন না, এরপর আস্তে আস্তে চলে যাবে, বুঝলেন।
ও আচ্ছা, ওরে বাবা তাই তো।
দাঁড়াও, নৌকোটা চালিও না।
না না না, এইভাবেই রাখা থাকবে ওখানে।
মা কি সুন্দর।
চান করছে।
এই দিকটা ফোনটা এই দিক দিয়ে নেন, নৌকাটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। আমার দিকে তাকান, ওই যে শেষে একদম একটা যাচ্ছে, চলে যাচ্ছে, এটা ওই লাটটার মাথার পাশ দিয়ে কালো মতো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওটাকে বলে রেজেন্সের বসে, ওটা আবার আলাদা যাচ্ছে, বুঝলেন?
ছোট্ট ছোট মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজেন্সের
কি নাম?
ভেজেনসা।
ও আবার ওর ছবিতে ছবি আবার এর থেকে সুন্দর, দেখতে মনে হচ্ছে কালো, ক্যামেরায় ছবি খুব সুন্দর, এর থেকেও ডিমান্ড বেশি।
চলুন দাদা আস্তে আস্তে, 1.5 ঘন্টা হয়ে গেলে হয়ে যাবে আমাদের, কারণ আমরা ওই ট্রেনটা ধরলে আমাদের সুবিধা হবে তাতেই, তাই না রমা?
ও দারুণ ঠান্ডা হয়ে গেল রে। ওইটা ওই ঘাট দিয়ে যাচ্ছে না?
না না, ওই।
ও ওই।